সুন্দর চিকেন ডিনার তারা বের করতে সক্ষম হয়েছে। বাট ওভারঅল ম্যাচ জুড়ে কিন্তু এই এইখান থেকে দেখতে পাচ্ছিলাম শুরুতেই কিন্তু অলসার ইগো নক দিয়েছিল, পরবর্তীতে কিন্তু উলভসদের ফাইট হচ্ছিল, ফাইট হচ্ছিল জেনজিদের, সবকিছু মিলে কিন্তু জেনজির ওখান থেকে গ্রেনেড গুলো ভালো ছিল। কোন পর্যায়ে কিন্তু আলফা গেমিং তারা কিন্তু শুরুতে ফাইট নিয়েছিলেন, যথেষ্ট ভালো করেছেন। গোট তাদেরকে বলতেই হয়, গোট স্পোর্টস এত ভালো খেলেছে, শুরুর দিকে যে টিমটা ছিল এভাবে যে মুহূর্তের মধ্যে ওয়াইপ হয়ে যাবে এটা কিন্তু আসলে বুঝতেই পারিনি।
ডেফিনেটলি খুব শর্ট টাইমের মধ্যেই এলিমিনেশন ঘটে যায়। বা ইনার সার্কেল তারা one by one player pick করছিল এবং এলিমিনেশন সিকিউর করছিল। কিন্তু ওরাং ভুটান ভালো করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা খুব একটা বেশি সময় এক্সটেন্ড হয়নি, এলিমিনেশন ঘটে যায় তাদের। আর ওদের ডি প্লাস কিয়ার সাথে ফাইট হয় এবং সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ভালো একটা সার্ভাইভাল ইনস্টিংক্ট ধরে রাখার চেষ্টা ছিল তাদের সাইড থেকে এবং এর আগের ম্যাচেও তারা ভালোই করে যাচ্ছিল। এবার থেকে রাফিনহাদের ফাইট চলছিল, এবার অল্টার ইগো ক্রিপ্টন তাদের কাছে সাতটা এলিমিনেশন ছিল, একে একে সেই এলিমিনেশন সমৃদ্ধ কিন্তু হয়ে গিয়েছিলেন তারা। বাট the thing, তাদের যখন প্লেয়ার একটা কম ছিল, কনফিডেন্সের ঘাটতি এমনিতেই তাদের ক্রিয়েট হয়ে গেছিল অটোমেটিক, যার কারণে নাইন জেড টিম তাদের উপরে প্রেশার বিল্ড করার ভালো একটা সুযোগ পেয়ে যায়। রোজমেরি এখানে যখনই একটা এলিমিনেশন সিকিউর করে তারপরে একটু কনফিডেন্ট হয়ে যায় এবং নিজে ওপেনের দিকে চলে আসে।